ও বেটা চাচা হারুন, ও ডিবি চাচা হারুন, তুমি কই রব? তুমারে আমরা সাধারণ জনগণ তুকাইতে তুকাইতে আমরার জানের কাম শেষ। তুমার 3 ইঞ্চি খান সবাই দেখছে, কিন্তু এখন বর্তমানে তুমারে আমরা দেখতে পাই না খেলাগি, না দেখার কারণে আমাদের মন ভারাক্রান্ত অইগেছেগি। তুমি যে আমরারে তুমার ভাতের হোটেলো দাওয়াত দেনা খাওয়াইছো, এই ঋণটা পরিশোধ করতাম না? তুমারে আমরা পাই না খেলাগি। হ্যাঁ, বর্তমানে অক্কল দরবেশ, পীর, বাবা অকল পুলিশের হাতে ধরা দিছইন এবং তাদেরকে বর্তমানে কোর্টে নিয়া যাওয়া হইতাছে। কিন্তু দুঃখের বিষয় রে বাবা, তুমারে আমরা পাইতাছি না। তুমারে যদি পাইতাম, তে আমরার কালা মানিক আছলো না, ও কালা মানিকের দে দুইটা অন্ডকোষ দে ছেঁচছইন, বর্তমানে সিলেট হসপিটালো আছে। তো তুমার দুই অন্ডকোষ খান ছিড়া আমরার একটা ফাড়া আছে, রাম ফাড়া, ও রাম ফাড়াটারে দিলাম না খাইবার লাগি বর্তমানে। তো আমরা খুবই আশাবাদী, আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ যে আপনার কাছ থেকে অত্যাচার অইছইন, আলিম উলামারা যে অত্যাচার অইছইন, এই জন্য আমরা খুবই আশাবাদী যে তুমি অতি জলদিই জনগণের কাছে বা পুলিশের কাছে ধরা দিবায়। আজকে শুনছিলাম বলে পুলিশে নাকি তুমারে তুকাইতাছে বা সেনাবাহিনী ঘেরাও দিছে উত্তরা। তে আশা করি যদি ধরা খাইলাও, তে তুমার কাছ থেকে অনেক তথ্য পাইমু রে বাবা। আর বিশেষ করে পুলিশ ভাইদেরকে কইমু, এই হারুন চাচার দুই অন্ডকোষটারে যেন আগে বার করে, হ্যাঁ, বার করে যেন জনগণরে দেখায়। কারণ ওনার 3 ইঞ্চি খান দেখছে, কিন্তু ওনার অন্ডকোষটা দেখতাম। এবং ভাতের হোটেলো যারা যারা খাওয়াইছিল, তারা যেন আইয়া ওই হারুন চাচারে একটা একটা কিল করি দেয়, যেন ভাতের ঋণটা যেন তারা পরিশোধ করে, বুঝছো?